আপামর বনগাঁবাসীর জয়, বিজেপি কর্মীদের জয়। বনগাঁবাসীকে জয় উৎসর্গ করেছেন লোকসভা বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। অন্যদিকে পরাজয় স্বীকার করে গণনা কেন্দ্র থেকে বেরিয়ে যান বনগাঁ লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাস। গণনা কেন্দ্র থেকে বেরিয়ে যাওয়ার পর বিশ্বজিৎ দাস জানিয়েছেন, সমস্ত কর্মীরা কাজ করেছে।
আপামর বনগাঁর জনসাধারণ, আমার কর্মীবৃন্দ যারা আমার জন্য অক্লান্ত পরিশ্রম করে আজকে এই রেজাল্টটা পাইয়েছে, সকলের জয়। সকলকে আজকের এই রেজাল্ট আমি ডেডিকেটেড করলাম তাদের প্রতি, তাদের ভালোবাসা। দেখতে হবে যে গত বিধানসভায় কি মার্জিন ছিল, 10,000-এ মার্জিন ছিল, সেখান থেকে 80,000-এ মার্জিন হয়েছে, এটাও তো ভাবতে হবে।
মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছিলেন, বিশ্বাস ছিল, ভরসা ছিল। মানুষের উপরে কোনো কথা নয়, তারা যা ভালো মনে করেছে রায় মাথা পেতে নিতে হয়। ইন্ডিয়া টিমও তো এবার প্রথম ম্যাচ থেকে সবকটা ম্যাচ জিতে ফাইনালে হেরেছে। হারজিত থাকবেই, এটা মেনে নিয়েই পথ চলা। এটা যে ওভারকাম করতে পারবে সেই তো নিতে হবে, অসুবিধা কিছু নেই।